হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমি দেখাবো বাড়িতে প্রেসার কুকারে কিভাবে স্পঞ্জি কেক তৈরি করা যায়। কেক তৈরির জন্য প্রথমে আমি একটা কাঁচের বোলের মধ্যে দুটো ডিম ভেঙে তার সাদা অংশটা বার করে নিলাম। এইভাবে আরও একটা ডিমকেও ভেঙে নিলাম। আপনারা বাড়িতে এই পদ্ধতিতে প্রেসার কুকারে সুন্দরভাবে কেক তৈরি করে নিতে পারেন। এবার আমি এর সাথে অ্যাড করলাম সামান্য পরিমাণ চিনি। এবার ডিম আর চিনির মিশ্রণটাকে একটু ভালোভাবে চামচের সাহায্যে আমি নেড়ে নেব। এখানে ডিমের কুসুমটা আমি একটা আলাদা পাত্রে রেখেছি। ডিমের সাদা অংশ আর কুসুম আমি একসাথে মেশালাম না, তার কারণ হলো এতে টেক্সচারটা ভালো আসে, তাই আলাদা আলাদা করে করছি। এবার এই সাদা অংশের সাথে আমি মিশিয়ে নিলাম দু কাপ পরিমাণ দুধ। দুধটা আগে আমি গরম করে নিয়েছি। আবারও একটু চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা সাইডে সরিয়ে রেখে দেব। এবার এই বোলের মধ্যে আমি ডিমের কুসুম দুটো রেখেছি। এখন এই কুসুমটাকে আমি ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এখন এর সাথে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এইভাবে আমাকে সাপোর্ট করে একটু আমার পাশে থাকবেন। এবার এই কুসুমের সাথে আমি মিশিয়ে নিলাম তিন কাপ পরিমাণ ময়দা। এবার দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। এবার অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। এবার আমি আগের বানানো মিশ্রণটা বা ডিমের সাদা অংশ ও দুধের মিশ্রণটা আমি এর এর মধ্যে ঢেলে দিলাম। এবার এর সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
এই সব উপকরণগুলোকে আমি এইভাবে নাড়তে থাকবো কিছুক্ষণ, ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর সাথে রিফাইন্ড অয়েল অ্যাড করলাম। এবার এই মিশ্রণটাকে আমি দশ মিনিট এইভাবে ফেটাবো। এটা যত বেশিক্ষণ ফেটানো হবে ততই এটা মসৃণ হবে এবং এর টেস্ট অনেক সুন্দর হবে। এটা ফেটানোর উপরেই সব কিছু, তাই আমি দশ মিনিট এইভাবেই অনবরত নাড়াতে থাকব। এবার আমি একটা পরিষ্কার খবর কাগজ নিয়ে নিলাম। এবার আমি সাদা তেল নিয়ে এই খবর কাগজের মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। আর হ্যাঁ, এই মিশ্রণের মধ্যে আমি এবার দিয়ে দিলাম কিছু কাজু বাদামের টুকরো এবং এলাচ বাটা। এগুলোকে আমি এই মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি নিলাম একটা বড় সাইজের প্রেসার কুকার। এই প্রেসার কুকারের মধ্যে আমি তেল মাখানো খবর কাগজটাকে ভালোভাবে ঢুকিয়ে নেব, যাতে কেক প্রেসার কুকারের গায়ে না লেগে যায় আর যাতে না পুড়ে যায়। খবর কাগজ থাকলে কেক বানানো কমপ্লিট হওয়ার পর এই খবর কাগজ ধরে আমাদের বার করে আনতে সুবিধা হয়। আর খবর কাগজ না দিলে কেকটা বার করতে খুব অসুবিধা হয়, আর বার করতে গিয়ে অনেক সময় ভেঙেও যায়। আমি মিশ্রণটাকে ভালোভাবে প্রেসার কুকারের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি এক চা চামচ ঘি এর উপর ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
এবার আমি গ্যাস অন করে নিয়েছি। গ্যাসটা একেবারে আমি লো ফ্লেমে দিয়ে দিয়েছি। এইভাবে লো ফ্লেমে কেকটা প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো বসানো থাকবে। আধ ঘন্টা পর আমি একটা সরু কাঠি নিয়ে প্রেসার কুকারের ওপর দিক থেকে ঢুকিয়ে দেখে নিচ্ছি কেকটা নরম হয়েছে নাকি শক্ত হয়ে গেছে। কাঠির গায়ে যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে মিশ্রণটা এখনও পাতলা আছে, অর্থাৎ কেকটা এখনও কমপ্লিট হয়নি। তাহলে আরও দশ পনেরো মিনিট ওইভাবে বসিয়ে রাখতে হবে লো ফ্লেমে। দশ মিনিট পর এসে আমি গ্যাসটা বন্ধ করে দেব, কিন্তু প্রেসার কুকারটা ওই অবস্থাতেই রেখে দেব। আরও প্রায় চার পাঁচ ঘন্টা পর একদম ঠান্ডা হয়ে গেলে তারপর আমি প্রেসার কুকারটা খুললাম এবং কেকটা একটা পাত্রের মধ্যে বার করে নিলাম খবর কাগজ সহ। এবার খবর কাগজ থেকে আমি কেকটা তুলে নিলাম। দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এবার কেকটা আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে এবং একদম স্পঞ্জের মতন। আর রেসিপিটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে বাড়িতেও আপনারা এরকম স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারেন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।